নমস্কার। কয়েকজন জানতে চেয়েছে St Louis region $1000 per week weekly rental কীরকম। এটা খুব বেসিক বাট সেফ নেবারহুড। এই আমরা ভেতরে ঢুকলাম, মানে আমাকে ওয়েট করতে হলো, বাচ্চাদের এই প্যাক ফ্যাক করে আজকে চলে যাবো বলে। এটা হচ্ছে ফার্স্ট বেডরুম, বেসিক সমস্ত জিনিসপত্র দিয়েছে, decent closet, extra bedding ফেডিং দেওয়া আছে। এতে এই বাসাটাতে 8 জন পর্যন্ত ম্যাক্সিমাম থাকতে পারে। এটা ছিল আমার বড় মেয়ের শোয়ার ঘর। তারপরে আবার টাইলস ফ্লোর। এটা হচ্ছে আমার সেকেন্ড বেডরুম, দেখতেই পাচ্ছেন। যাওয়ার আগে সমস্ত ইউজড, আমরা এক সপ্তাহ ধরে যা ব্যবহার করেছি সব বিছানার মধ্যে রেখে দিতে হবে। আয়না আছে, ড্রেসার যেমন হয় আর কি। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম বেসিক। তারপরে বেডরুম থেকে বেরিয়ে এসে নিচের দিকে হচ্ছে বেসমেন্ট। বেসমেন্টে ওদের ওয়াশার আর ড্রায়ার রুম আর কি। হ্যাঁ, তো শহরে যেটা করে আর কি, পুরোনো বাড়ি এটা তো পায়। এই সিঁড়ি দিয়ে নেমে গেলে ওখানে ওয়াশার আর ড্রায়ার রুম। আর যেটা ড্রব্যাক, যে কারণে এটা $1200 নয় $1000 হয় উইক, সেটা হচ্ছে এটা ওয়ান বাথ। হ্যাঁ, এতগুলো লোকের পেছনে একটা বাথ, বাট যা যা দরকার আর কি, একটা বাচ্চাদের থাকার জন্য একটু সব বেশি লোকজন হলে আর কি, বা যেরকম হয় আর কি, ঘেরা চান করার জায়গা, বাথটাব আর টাওয়েল ওরা যথেষ্ট দিয়েছে। হ্যাঁ, modern style toilet, one piece toilet, হ্যাঁ, কোনো অসুবিধে নেই। আর মানে বেসিক যারা খুঁজছেন আর কি, সেন্ট লুইসে আসবেন, একটা safe region, it's good enough. তারপরে এটা হচ্ছে বসার ঘর। পুরানো বাড়ি কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো চারপাশে। মানে আমরা এক সপ্তাহ থেকেছি, তারপরে এই অবস্থা, বুঝতেই পারছেন। হ্যাঁ, দুটো বড় বড় কাউচ, হ্যাঁ, একটা হাউস টিভি, হ্যাঁ, আমার রেসপেক্টে যথেষ্ট বড় টিভি। তারপরে এই রুমটা দিয়ে, লিভিং রুম দিয়ে হেঁটে গেলে তারপরে নুক, এটা হচ্ছে 3 নম্বর বেডরুম। বেডরুম মোটামুটি একই রকম, হ্যাঁ, ওরা বড় বেড, হ্যাঁ, দুজন আরামসে শুতে পারবে। আর closet, very reasonable, very reasonable. তারপরে এই থার্ড বেডরুম আর লিভিং রুমের জাংশন থেকে বেরোলে হচ্ছে কিচেন। আহামরি কিছু না, কিন্তু যা যা দরকার আর কি, যে বলি আমরা 7 দিন থাকলে, হ্যাঁ, 3 7 21টার বা ব্রেকফাস্ট, লাঞ্চ আর ডিনার করে, তো আমরা ওই 21টা মিলের মধ্যে চেষ্টা করি আর কি, 10-12টা থেকে মিলের মধ্যে 12টা মিল হয়তো বাইরে খাই, 12টা থেকে 14টা মিল বা 15টা মিল বাইরে খাই, বাকিগুলো নিজেরা রান্না করে খাই, কারণ আমাদের পয়সা পকেটে জোর নেই। প্লাস বাইরে বেশি খেলে শরীর খারাপও হয়ে যায়, সেটা সত্যি কথা। হ্যাঁ, তারপর আমরা পাঁচজন আসছিলাম, তো আমাদের ছটা চেয়ার দিয়েছে। হ্যাঁ, ছটা চেয়ার, রেফ্রিজারেটর যেরকম হয়। আর এটা দিয়ে ব্যাকইয়ার্ড, এই দরজা দিয়ে খুললে ব্যাকইয়ার্ড। ওখানে গ্রিল ফিলের বন্দোবস্ত ওরা করে রেখেছিল। কিচেন ভেরি নাইস ডেকোরেটেড, হ্যাঁ, মানে খুব সুন্দর করে সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন কিচেন। মানে আমরাই ব্যবহার করে চলে যাচ্ছি, তারপরে ওরা আবার লোকজন দিয়ে পরিষ্কার করিয়ে আবার পরে ভাড়াটেকে দেবে আর কি। যা যা দরকার আর কি, পেন বলুন, ক্যাবিনেট বলুন, প্লেট যথেষ্ট দিয়েছে। হ্যাঁ, যথেষ্ট, দেখতেই পাচ্ছেন। মানে আমাদের ছজনের পক্ষে আইডিয়াল এতগুলো খাবার দাবার। এরা ম্যাক্সিমাম 8 থেকে 10 জন ওরা অ্যালাউ করে আর কি, কিন্তু ওই একটা বাথরুমের জন্য আর কি পয়সাটা একটু কম হয় আর কি। $1000-এর অ্যারাউন্ডে হয়তো এটা পাওয়া যাবে। এটাই যদি আর একটা বাথরুম ওরা দিয়ে দেয় বা হাফ বাথরুম করে দেয়, তখন হয়তো অনেক দাম হয়ে যাবে। আচ্ছা, আমাদের তো মানে যাদের একটু পান ফানের অভ্যেস আছে সেরকমও বন্দোবস্ত করে রেখেছে ওরা, সমস্ত কিছু, বার টেবিল চারপাশে, ভীষণ সাজানো গোছানো, ভীষণ সাজানো গোছানো। আমরা এক সপ্তাহ থাকার পরে যদি এই অবস্থা হয় বুঝতেই পারছেন একদম শুরুতে কী ছিল। এবার রেকর্ড বন্ধ করছি, কারণ আমাকে আবার গাড়িতে ওরা ওয়েট করছে বাচ্চারা। এবার আমাদের আবার আরকানসাস ছোট্ট গ্রামে ফেরার পালা। সবাই ভালো থাকবেন।